আমি একজন আর্টিস্ট, ওকে, আমার ডান্সার, আমার সবকিছু আছে। আপনারা কি মনে করতেছেন
আপনারা কি মনে করতেছেন?
এতক্ষণ? আপনাদের সাথে আইসা এসে কথা বলতেছে, আপনারা আইসা এসে কথা বলতেছে। ও বাবা খায়, আমি কি দোষ করছি ভাই?
তাই তো, ওর কি দোষ? ও তো বাবা খায় নাই।
আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই।
ও আচ্ছা, তাহলে এই কাহিনী।
ও মদ খান, বারে লাইসেন্স করা
হ্যাঁ
আর
আছে।
হ্যাঁ, না এগুলো কোনো কিছুতে আমি আসক্ত না।
ফেন্সিডিলটা কে দিত?
আপনার সঙ্গীর নাম কি?
জাস্ট আমি ট্যুর দিতে আইছি ভাই, ট্যুর দিতে আইসা যে আপনাদের এখানে যে এরকম মানে কেচালে ফাইসা যে আমি বারবার বলতেছি যে আমি মাদকে আসক্ত না, তবু আপনারা জোর পূর্বক আমারে খালি ঠুসাইতাছেন ঠুসাইতাছেন ওই রাইতে ঠিক, মানে কি পায়া লইছেন মায়া
সঙ্গীর নাম কি?
ট্যুরে আসছেন কোথায়?
মানুষ ভাই, মায়া মানুষ একলা পায়া কি পায়া লইছেন?
এখানে ট্যুরে আসছেন কোথায়?
আপনারা কি বুঝলেন? মেয়েটি কিন্তু অত্যন্ত চালাক। তারা বন্ধুবান্ধব মিলে ইয়াবা নিয়ে ধরা পড়ছে, অথচ সে স্বীকার করছে না এগুলো তার বা সে সেবন করে বা এগুলো সে আসক্ত। অথচ সে স্বীকার করতেছে সে নাকি মদ খায়। এটা স্বীকার করলে তার সমস্যা নাই, কারণ তার নাকি মদ খাওয়ার লাইসেন্স আছে, তার নাকি বারের লাইসেন্স আছে। তো জানি না ভাই এরা কোন পরিবার থেকে এসেছে। আমি প্রশাসনের কাছে বলবো, এরা যদি দোষী হয় তাহলে এদের শাস্তির ব্যবস্থা করেন, কারণ এদেরকে কোনোভাবে ছাড় দিবেন না। এদের জন্যই আজ যুব সমাজ ধ্বংসের দিকে যাচ্ছে।